আপনারা জানেন, তা আজকে সেই জগতে কর্তা যিনি ভক্তজনের রক্ষার জন্য এবং অভক্তকে নাশ করার জন্য তিনি জগতে আবির্ভাব হয়ে থাকেন। তাই সেই গোলক বিহারী হরি আজকে এই জগৎবাসীর কাছে এই মর্ত্যধামে আগমন করলেন। কংসাদির মতো এরকম মহা অসুরগণ অত্যাচার করে যখন পৃথিবীকে তছনছ করে দিচ্ছে, তখন এই পৃথিবী এই ভার সহ্য করতে না পারিয়া ব্রহ্মার কাছে গেলেন, বললে, হে পদ্মাসন ব্রহ্মা, আমি আর সহ্য করতে পারছি না কংসের অত্যাচার, এরকম আর আরো অসুর আছে, তা আপনারা দেখুন সবাই মিলে আমার রক্ষা করুন। তখন উনি বলতে ঠিক আছে দেখছি। এখন ব্রহ্মা তখন মহেশ্বরকে ডাকলেন এবং দেবগণদের সব 33 কোটি দেবগণকে সবারই ডাকলেন, ডেকে ক্ষীরোদের করে গোহারি করলেন। আমি সংক্ষিপ্ত বলে যাচ্ছি কিছু ভাগবত কথা। গেলে ভগবান কৃষ্ণ মহাবিষ্ণু বললেন, কি কারণে এসেছো তোমরা দেবগণ? তা বললে, এরকম ঠাকুর কংসাদি মহাসুরের অত্যাচার এই পৃথিবী সহ্য করতে পারছেন না, দেবগণ ক্ষতবিক্ষত এবং তোমার ভক্তগণ ক্ষতবিক্ষত অবস্থা, তোমার ভক্ত আর মর্তধামে থাকতে পারছেন না, তুমি ওই কংস আদি অসুরগণের নিধন করো ঠাকুর। তা বললে আচ্ছা ঠিক আছে। তা বললে ঠাকুর একটা সমস্যা আছে কিন্তু, তোমার সুদর্শন চক্রে কিন্তু কংস নিধন হইবে না, সুদর্শন চক্রে কংসের নিধন হইবে না। তাহলে কি? তাহলে আজকে ওই কংস বর দিয়েছে, কংস বর লাভ করিয়াছে। আপনারা জানেন এই কংস কার বরে বলিয়ান হয়েছে? কারো জানা আছে কংস কার বর পাইছিল? কার বরে এই কংস এত বলিয়ান হয়েছিল? সেই মৃত্যুঞ্জয়, সেই মহাদেবের বর পাইছিল এই কংস। কংস অত্যন্ত ভালো বিনয়ীভাবে মহাদেবকে সন্তুষ্ট করিয়াছিল। তাহলে মহাদেবকে সন্তুষ্ট করিয়া বর অমর বর প্রার্থনা করে। এখন ভোলা মহেশ্বর অমর বর না দিয়ে বলল, কংস এক কাজ কর, তোমার মৃত্যু তোমার কাছে দিয়ে যাচ্ছে, তোমার ভগিনীর অষ্টম গর্ভে যে সন্তান হইবে, যে পুত্র হইবে, ওই পুত্রের হাতে তোমার নিধন হইবে। এই বলিয়া মহেশ্বর অদৃশ্য হয়ে যায়, যেন আর কোনো কিছু না যেতে পারে। মহাদেব অদৃশ্য হয়ে গেলে সেই দেখে যে মহাদেবকে আর পাওয়া গেল না। তাই কি বলে গেল যে ওনার ভগিনীর অষ্টম গর্ভে যে ছেলে হবে ওনার ভাগ্নে হবে, সেই ভাগ্নের হাতে উনি মরবে। তাহলে ঠিক আছে, আমার বোনের গর্ভে ভাগ্নে হবে, সেটা আমারই জোন হবে, ও হবার সঙ্গে সঙ্গে মেরে ফেলবো, বড় না হাতে মারতে পারবে না। তা ঠিক আছে, শত্রু তো আমার ঘরে আসবে, আমার ভগ্নিপতির ছেলে হবে, আমার ভগ্নির গর্ভ হবে, তাহলে আমার সমস্যা নেই, ঠিক আছে। এখন মহাদেব সন্তুষ্ট, মহাদেবের এই বরে কংস সন্তুষ্ট হয়ে বাড়িতে আসবে। এবারে আমি সংক্ষিপ্ত বলছি, এবারে এই কংস কংসেরা ছয় সহোদর, এই কংস ছয় ভাই। আর এই কংসের কাকার ছেলে হচ্ছে, কাকার মেয়ে হচ্ছে দেবকী, সেই হিসেবে কংসের বোন হয়। এখন কংসের ভগিনী হয়। এখন এই দেবকীর গর্ভে এই দেবকীকে এই বসুদেবের কাছে, বসুদেবের সঙ্গে বিয়ে দেন। এই দেবক, কংসের কাকার নাম হচ্ছে দেবক, আর কংসের পিতার নাম উগ্রসেন। উগ্রসেনের ভাই হচ্ছে দেবক। এই দেবকীর ছটা মেয়ে হয়। এই কংসের কাকার নাম হচ্ছে দেবক, এই দেবকের কন্যা হচ্ছে দেবকী। দেবকী আর কিন্তু ছয় বোনে হয়। এই ছয় বোনে সবই বসুদেবকে বরণ করেন। দেবক কিন্তু এই ছটা মেয়ে বসুদেবের সঙ্গে বিয়ে দেন। রোহিণী আদি এই সব বসুদেবের সঙ্গে বিয়ে দেন। এখন এই দেবকীর গর্ভে দেবকীকে যখন বিয়ে হয়ে যায়, দেবকীকে নিয়ে কংস ওই মানে বসুদেবের বাড়িতে রাখতে যায়। রাখতে গেলে শূন্যবাণী হয়, ওরে কংস, তুই যাকে আড়ম্বর সঙ্গে নিয়ে যাচ্ছিস, তোর এই ভগিনীর গর্ভে, অষ্টম গর্ভে যে ছেলে হবে, ওই ছেলে তোর বধ করবে, তোর শত্রু হবে, তোর বধ করবে, তোর শত্রু হবে, তোর বধ করবে, তোর শত্রু হবে। এরকম যখন আকাশবাণী হলো, তখন উনি ওই দেবকীকে তখন বাড়িতে না দিয়ে ওই রথ উপরে হত্যা করতে গেলেন। তখন ওনার ভগ্নিপতি বসুদেব বললেন, না, ঈশ্বরটা পাপ হইবে, তাই দেবকীর গর্ভে যত সন্তান হইবে আমি সব তোমাকে দিয়ে দেব, কোনো চিন্তা করুন। তখন উনি বিশ্বাস করলেন, বসুদেবের কথা সত্য মনে করে বিশ্বাস করলেন। এবারে সময় মতো মানে বসুদেবের মানে সন্তান শুরু হয়ে গেল, সন্তান হতে থাকলো। কংস পরপর পরপর সবাইকে বধ করতে লাগলেন, বধ করতে লাগলেন। কংস কি করলেন? বসুদেব আর দেবকীকে নিজের কারাগারে আবদ্ধ করলেন, যে বাইরে থাকলে কখন কোন সন্তান স্লিপ করে, কখন কোথায় চলে গেলে বড় হয়ে গেলে আমার শত্রু হবে, তা না করে আমার কারাগারে রাখি, এর মধ্যে বাচ্চা বার মেরে ফেলবো। এরকম চিন্তা ভাবনা করে আস্তে আস্তে ওই মানে কংস ওনাদের কারাগারে রাখলেন। কারাগারে বাচ্চা হতে থাকলো, মানে সপ্তম বাচ্চা পর্যন্ত হয়ে গেল। আপনারা জানেন সপ্তম গর্ভ হলো এই মানে দেবকীর। সপ্তম গর্ভ যোগমায়া আকর্ষণ করিয়া রোহিণীর কাছে রেখে, রোহিণীর গর্ভে রেখে দিলেন। আর হা গর্ভ করে হা গর্ভ দিয়ে দিলেন। এখন যারা প্রহরী ছিলেন তারা কংসকে বললেন, মহারাজ, এই দেবকীর সপ্তম গর্ভ মানে নষ্ট হয়ে গিয়েছে, রক্তস্রাব হয়ে গেছে। তা কংস বিশ্বাস না করে কারাগারে আসলেন, এসে দেখলেন তাই তো রক্তস্রাব হয়ে গেছে, তাও হতেও পারে। আগে ছটা উনিকে মেরে দিয়েছেন ছটা বাচ্চাকে, আর এবার সপ্তম বাচ্চা মারতে পারলেন না। সপ্তম বাচ্চা হলেন সেই সংকর্ষণ বলরাম, যাকে মারার মতো ক্ষমতা কংসের নাই। তিনি ভগবানের দ্বিতীয় দেহ। তাই দেবী যোগমায়া আকর্ষণ করিয়া রোহিণীর গর্ভে রেখে দিলেন। রোহিণী নন্দালয় কিন্তু আছেন। অনেক কথা সংক্ষিপ্ত বলছি। এবারে অষ্টম গর্ভ যখন সঞ্চার হচ্ছে, তখন কংস দৃঢ় করে কারাগার পাহারা দিলেন। কারাগার দৃঢ় করে পাহারা দিলেন, যেন কারাগারে একটা বাইরের কোনো মানে মক্ষিকা পর্যন্ত প্রবেশ করতে না পারে। এমনি ভাবে পাহারা দিচ্ছেন। কিন্তু ভগবান কৃষ্ণ অনাদিরাদি গোবিন্দ দেখছেন এই কংসের চক্ষু ভাঁড়িয়ে আমাকে নন্দালয়ে যেতে হইবে। তাই আজকে ভগবান শ্রীহরি শঙ্খচক্র গাপর্দ বনমালাধারী নারায়ণ ওই কংসের কারাগারে আবির্ভাব হলেন। আর এদিকে নন্দালয়ে মা যশোমতী দুটো সন্তান প্রসব করলেন, একটা দ্বিভুজ মুরলীধর কৃষ্ণ আর একটা মহামায়া। একটা মেয়ে আর একটা ছেলে হলো যশোমতী। তাই আজকে সেই পূর্ণাতি পূর্ণ ভগবান কৃষ্ণ, সেই ব্রজের ব্রজেন্দ্র নন্দন পূর্ণ, সেই পূর্ণতর ভগবান যিনি, গোলক বিহারী হরি যিনি, তিনি আজকে ওই যশোদানন্দন বা নন্দের নন্দন ভাবে জন্মগ্রহণ করলেন ওই গোকুলে। এখন বসুদেবের কাছে যে ছেলে হলো সেই ছেলে হলেন নারায়ণ। নারায়ণ তখন নিজ মূর্তি দর্শন করালেন পিতা মাতাকে, বসুদেব দেবকীকে দেখে বললেন, পিতা মাতা দেখো, আমি নারায়ণ তোমাদের সন্তান, আমার বাক্য শ্রবণ করো। আমি কংস ধ্বংস করার জন্য, পৃথিবীকে শত্রু পৃথিবীর আধর্মিকদের নাশ করার জন্য আমি অবতীর্ণ হয়েছি। তার দুষ্ট কংস বল করবে, তারপরে রাত্রের মধ্যে আমাকে নিয়ে গোকুলে নন্দালয়ে রেখে এসো। এবং নন্দালয়ে একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে নিয়ে কারাগারে রাত্রের মধ্যে নিয়ে এসো। সবার তো জানা আছে, সংক্ষিপ্ত বলছি। এখন ওই তখন যোগমায়া ওই রাতের মধ্যে এমন ধরনের ঝড় বৃষ্টি দিলেন যে কারা প্রহরীরা সবাই চৈতন্য হয়ে ঘুমাচ্ছেন, কেউ আর জেগে নাই। বিদ্যুৎ চমকাচ্ছে, গভীর অরণ্যে বর্ষা বাদলা হচ্ছে। এমনি সময় ভগবান আসলেন। আসার পরে বসুদেব ওনাকে মাথায় করে নিয়ে যমুনা পার করে ওপারে নিয়ে যাচ্ছেন। যখন যমুনা পার করতে যাচ্ছেন তখন ওনার চতুর্ভুজ, আর যে যমুনায় ঠাকুর যমুনায় পড়ে গেলেন, যমুনার মনোবাসনা পূরণের জন্য যমুনায় তাকে পড়তে হয়েছে। যমুনা আকাঙ্ক্ষা করছে, ঠাকুর তুমি যখন ব্রজে যাবে তখন আমার সঙ্গে দেখা করে যাবে। ঠাকুর বললেন তথাস্তু। ভগবানের সবাই ভক্ত, সবার মনোবাসনা পূর্ণ করেন। তাই পিতার বসুদেবের মাথা থেকে যমুনায় পড়ে গেলেন। এই যমুনা দেবীর মনোবাসনা পূর্ণ করার পরে ফিরে আসলেন দুই হস্ত, কারণ ঐশ্বর্য মথুরায় থেকে গেল আর ব্রজে গোকুলে কোনো ঐশ্বর্য নাই বলে তিনি মাধুর্য ভাবে গেলেন, পিতার মস্তকে উঠে গেলেন। যার পরে বসুদেব সেই নন্দালয়ে গিয়ে দেখেন গোকুলে যে মা যশোমতী অচৈতন্যই পড়ে আছে, আর একটা ছেলে একটা মেয়ে দুই যমজ সন্তান আছে, যেই ছেলে মেয়ে দুটো খেলা করছে। তখন দেখে তাই তো, এই ছেলেটা দেখতে তো আমার ছেলের মতো। এখন ওই নন্দরানীর ছেলেটাকে ডান হাতে নিলেন আর ওনার ছেলেটাকে বাম হাতে নিয়ে দুটো শিশু গায়ে গায়ে রাখছেন, দেখছেন এই দুটো শিশু একই রূপ একই কিভাবে হলো জগতে। এখন যেই দুটো শিশু একত্র করে আছে আর ওনার ছেলেটা ওই যশোমতের ছেলের গায়ে লীন হয়ে গেছে, দুই ছেলে এক হয়ে গেছে। এই লীলা জগতে কেউ, অনেকেই এই লীলা অনেকে উদ্ঘাটন করেন না। তা কি জানেন, সেই ঐশ্বর্যময় নারায়ণ দ্বিভুজ হয়ে ওই দ্বিভুজ কৃষ্ণের সঙ্গে মিশে গিয়ে আছে। সেই দ্বিভুজে কৃষ্ণ আপনার ওই মা যশোমতের এক থেকে গেলেন। এখন নন্দরা বসুদেব জানলেন এটাই আমার ছেলে, এই ছেলে বড় হলে আমি নেব, এরকম বলে এই রহস্য তো কেউ জানলো না, রাতের অন্ধকারে করে গেলাম বলে মেয়েটা নিয়ে চলে আসলেন। এখন মেয়েটা নিয়ে যখন চলে আসলেন, রাতের মধ্যে এনে কংস কারাগারে রেখে দিলেন। কংস কারাগারে রাখার পরে এখন সকাল হয়ে গেল, চারিদিকে সংবাদ পেয়ে গেল এবং ওই মেয়েটা না টাস টাস করে কান্না জুড়ে দিল। সেই যোগমায়া, যোগমায়া, যোগমায়া মহামায়া, শিব ঘরণে মহামায়া, যে যোগমায়ের কোটি অংশের এক অংশ মহামায়া। যোগমায়া বৃন্দাবন বেষ্টন করিয়া আছেন যে যোগমায়া, ওনার কোটি অংশের এক অংশ মহামায়া, শিব ঘরণে দুর্গা। ওই দুর্গা দেবী কিন্তু ওই মহামায়া, সেই দুর্গার সেই যোগমায়ের কোটি অংশের এক অংশ দুর্গা বা মহামায়া। তাহলে চিন্তা করে দেখেন যোগমায়া কত ঊর্ধ্বে আছেন। তাহলে আজকে সেই মহামায়া ছোট্ট বালিকা রূপে কান্না শুরু করে দিল, দিলে না ওনার কান্নায় কারাগার ফেটে যাচ্ছে। তার মানে এমন কাঁদছে, ওরে কংস একবার দেখ রে আমাকে নিয়ে যা রে, আমি এসেছি। এখন যখন ওই মেয়ে যখন কাঁদছে সবাই জেগে গেল যে তাহলে কারাগারে একটা মেয়ে, কারাগারে একটা শিশু আছে।
এখন যারা ধরুনি ছিল তারা দেখলো যে একটা মেয়ে হয়েছে। এই সংবাদ কংসের কাছে দিয়ে দিল, মহারাজ মেয়ে হয়েছে। তাহলে সে কি এই গর্ভে তো অষ্টম গর্ভ, এটা অষ্টম গর্ভের ছেলে হওয়ার কথা, ওই ছেলে আমাকে বধ করবে, এখন মেয়ে হয়েছে অসম্ভব। তাহলে দেবগণের কথা কি মিথ্যা হয়েছে? তা আমি বিশ্বাস করি না। এখন উনি সেজে গুজে তরবারি হস্তে নিয়ে কারাগারে আসলেন। এসে দেখেন যে একটা শিশু হয়েছে। তখন দেবকী বলছে, দাদা শোনো, এই অষ্টম গর্ভে তো ছেলে হওয়ার কথা ছিল, কিন্তু একটা কথা বলি, ওই বসুদেব দেবকী কিন্তু আর জানা নাই, ওই যে রাত্রে অন্ধকারে আনা নেওয়া করলেন, এটা যোগমায়া ওনাদের মনের থেকে মুছে দিলেন। রাত্রের মধ্যে ট্রান্সফার করলেন, এরা বসুদেবের মনে নাই এবং দেবকীদের মনে নেই। মনে করছে এই শিশুই আমাদের হয়ে আছে, মনে থাকলে তো হয় না, তাহলে মন যখন কংস পীড়ন করবে তখন তো বলেই ফেলবে, এই জন্য মনেও নেই, ভাবছে এই মেয়ে হয়েছে। তাই বলছে, দাদা তোমার তো ছেলে হওয়ার কথা ছিল, আমার ছেলে তোমার বধ করবে, কিন্তু এটা হয়েছে মেয়ে, কাজে কাজে মেয়ে তোমার হত্যা হতে পারে না, এই মেয়ে তোমাকে বধ করতে পারে না, কাজে কাজে আমার মেয়েকে তুমি মেরো না দাদা, বড় জোরে তোমার চরণ ধরি। তা কংস বললেন, না, তোমার কোনো কথাই শুনবো না, এই অষ্টম গর্ভে ছেলে হওয়ার কথা ছিল, দেবতাগণ আমাকে বলেছিলেন, কিন্তু মেয়ে হয়েছে বলা যায় না, এই মাইয়া, এই মেয়ে আমার, এই কন্যা আমাকে বধ করতে পারে, অতএব আমি না একে বধ করবো না বলে দেবকীর কাছ থেকে জোর করে কেড়ে নিলেন। নিয়ে ওই মেয়েটাকে নিয়ে ফটিক স্তম্ভের উপর আছাড় মারার জন্য কংস যেই উঁচু করিয়াছে, আর হাত থেকে সেই মহামায়া পিছলে চলে গিয়েছে। শিব ঘরণে দুর্গা চলে দিয়ে অষ্টভুজা দেবী হয়ে বলতে, ওরে মূর্খ কংস, পাপিষ্ঠ কংস, আমার মেরে তোর কোনো লাভ হইবে না, এই তোকে বলিবে যে ওই গোকুলে বাড়িতে সে তোকে যে বধ করবে সে অন্য স্তরে জন্মগ্রহণ করিয়াছে। আরে মূর্খ কংস, তুই শিশু হত্যা ছেড়ে দে, শিশুদের উপরে আর অত্যাচার করিস না, তোর শত্রু তৈরি হয়েছে অন্য জায়গায়, তোর শত্রু অন্য জায়গায় হয়েছে, কাজে কাজেই তুই বসুদেব দেবকীকে আর কষ্ট দিস না। এই যখন বলে ওই শূন্য মার্গে দেবী বিলীন হয়ে গেল, তখন কংস ভাবছে, তাই তো আমার বোনের গর্ভে তো মেয়ে হলো, এই মেয়ে তো আকাশে চলে গেল, তাহলে আমার বোন ভগ্নিপতিকে এত আর কষ্টের লাভ কি? তখন উনি কারাগারে এসে বললো, দেখো ভগ্নিপতি, বসুদেব আর দেবকী কষ্ট দিয়েছে অনেক, তোমাদের ছয় ছয় সন্তানকে হত্যা করিয়াছি, অতএব তোমরা মাফ করো, আমার যমলোক প্রাপ্ত হব আমি, আমার নরক ভোগ করতে হবে, তা তোমাদের আর কষ্ট দিয়ে লাভ নাই। আমার শত্রু শুনছে অন্য জায়গায় জন্মগ্রহণ করিয়াছে, কাজে কাজে আমি তোমাদের আর কারাগারে রাখতে চাই না। এই বলিয়া কংস বসুদেব দেবকীকে মুক্ত করে দিলেন। দেবকী বসুদেব কারাগার থেকে মুক্ত হলেন। জয় জয় শ্রী গুরু জয় শ্রীরাম। তাহলে বসুদেব দেবকী বাড়িতে চলে গেলেন। তাহলে আজকে চিন্তা করে দেখেন, কংস বুঝতে পারল না সেই শত্রু কোথায় হয়েছে। এখন একদিন নারদ মুনি এসে বললেন, ও কংস, শুনেছ তোমার শত্রু নাকি গোকুলে জন্মগ্রহণ করেছে? নারদ মুনি বলে যাচ্ছে খবরটা, গোকুলে নন্দের ছেলে হয়ে নন্দালয়ে কৃষ্ণ নাম নাই সেই ছেলের, সেই ছেলে নাই তোমার শত্রু, তা তাই নেই, তা ঠিক আছে, এইবার আমি ওই ছেলেকে হত্যা করবো। এই বলে হত্যা ষড়যন্ত্র। আমি বেশি বলছি না, অল্প একটা কথা বলে পুতনার কথা বলে সমাপন করছি, অন্য কথায় যাব। এখন ওই কেন আপনার মনে করতে পারেন যে নারদ মুনি বা কেন বললেন, না বললে তো খুব ভালো হতো, কিন্তু না, নারদের বলার কারণ আছে। নারদ মুনিকে না বললে ভগবানের লীলাটা ভালো হয় না, কারণ কংসের বধ তো করতে হবে, তাই মিথ্যা করে কংসকে বধ করবে না, সত্য সত্যিই বধ করবে। আজকে নারদ মুনি যখন ঘটনা বললেন তখন বলে ঠিক আছে। এখন তখন এই কংসের আর ঘুম নাই, আহার নাই, ভাবছে কি করে শত্রু বধ করা যায়। তা আপনারা জানেন শ্রীকৃষ্ণের তখনও বয়স হচ্ছে মাত্র 6 দিন। 6 দিনের শিশু মাত্র কৃষ্ণ, 6 দিনের শিশু শুয়ে আছে। এখন কংস ভাবছে, ওরে এই শিশুকে বধ করা কি আছে, এমন এমন কোনজন আছে? তাই আজকে পাত্র মিত্রদের সবার সঙ্গে বৈঠক করে বললেন, এই শিশুকে বধ করা একজন মায়াবী রাক্ষসী তোমার আছে। হে মহারাজ, ওই পুতনা নামে এক মায়াবী রাক্ষসী আছে না, ওই পুতনাকে ডাকলে ওই আপনাকে আপনার কাজটা সমাধান করে দিতে পারে। একটা শিশু মারা পুতনার কিছু না, পুতনা মায়াবিনী, যখন তখন মায়া করতে পারেন। তা বলছে ঠিক আছে। পুতনাকে ডাকলেন। পুতনা বলে, কি দাদা কেন ডেকে আসো মরে? তা বলছে, পুতনা তুমি একটা উপকার করো মরে, এই গোকুলের নন্দালয়ে এক নন্দের ছেলে নাকি কৃষ্ণ সেই কৃষ্ণ নাকি আমার হত্যাকারী, তাই তুমি তাকে বধ করতে পারবে? তাহলে হ্যাঁ খুব পারি, একটা শিশুকে বধ করতে পারবো না, আপনি বললে আমি পর্বত সব আপনার কাছে নিয়ে এনে দিতে পারি, তা আপনার শিশু মারা আমার কাছে কিছু না। এই বলে পুতনা তখন ভগবানের একটা মহিমা বলার জন্য আলোচনা করছি। পুতনা তখন মায়াবিনী মহা রাক্ষসী মূর্তি না ধরে সুন্দরী মহা অপ্সরী মহালক্ষ্মী সম রূপ ধারণ করলেন। করে আজকে ব্রজে প্রবেশ করিয়া ওই মা যশোমতীর কাছে ও কি বললে, ও দিদি, ও যশোমতী, আমি স্বর্গলোক থেকে আসি আছি, তোমার ছেলে আছে অপূর্ব ছেলে নাই, এই ছেলেটা দেখতে চাই। তা বললো বাহ, তাই সবাই চেয়ে দেখলে লক্ষ্মীর মতো চেহারা, স্বর্ণে কুণ্ডল জ্বলছে, ওই কুণ্ডলীর কুণ্ডলীর যে জ্যোতি, তাতে সেই মহাদেবীর দেহটা আলোকিত হয়। স্বর্গ নিন্দিত, অপ্সরা নিন্দিত, শচী দুর্গা নিন্দিত, লক্ষ্মী নিন্দিত চেহারা পুতনার। আহা, কত না চেহারা হয়েছে। ওই চেহারা নিয়ে যখন যার কাছে যায় সে তো বলেই যায়। তখন মা যশোমতী রোহিণী সবাই বলছে বাহ, তা ঠিক আছে। তা বলে তোমার ছেলেটা আশীর্বাদ করে যায়, আমার আশীর্বাদ না হাতে নাতে ফলে, তা তোমার ছেলের দীর্ঘায়ু আশীর্বাদ করবো, কারণ আমি দেবী, আমি স্বর্গলোক থেকে আসি আছি। তা বলছে ঠিক আছে। এখন রাক্ষসের মায়ায় দেখো পণ্ডিত ভুলে, মা যশোমতী ভুলে গিয়ে ছেলেটাকে এনে দিলে দেখালেন, তাহলে বাবা খুব ভালো ছেলে তো, তা এরকম ছেলে জগতে দুর্লভ, তা আমার কোলে দে না মা, দে না বোন, তো ছেলেটার কোলে দিই না দেখি না। এখন কোলে দিয়েছে, দিলে না, তখন পুতনা বলছে তাই তো, আমি তো আমার তো বয়স তো দেখতে পাচ্ছ নতুন বয়স, তা তো ছেলে দেখে না আমার দুগ্ধ না স্খুরিত হচ্ছে, আমার এই ক্ষীর, আমার এই সুধা স্খুরিত হচ্ছে, তোর ছেলের তো মুখে দিলে আমার জীবন শান্তি পায়। তা মা যশোমতী বলছে দেখো ছাই বড় আর কি বলবো। এই বলিয়া পুতনার ওই স্তনে কালকুটে বিষ মাখানো ছিল, আর পুতনা বলেছে হে ভগবান, এই কালকুটে বিষ মাখিয়ে তোমাকে আমি হত্যা করবো। এ অনেক পুরাকারের অনেক কথা এখন বলতে গেলে অনেক সময় যাবে, তাই বলছি না। পুতনা সেই কারণে, আগেকার দিনের কথা ছিল, সেই কারণে কালকুটে বিষ মাখিয়ে আসছে। সেই কালকুটে বিষ মাখি স্তনে মাখি তাই কৃষ্ণের কাছে আসছে। কৃষ্ণকে নিয়ে না, যেই কৃষ্ণকে নিয়ে তখন সেই কালকুটের বিষ কৃষ্ণ মুখে দিলেন। তখন কৃষ্ণ হাসি মুখে বললেন, ওগো তোমার কালকুট বিষ মাখা স্তন আমি পান করবো, তোমাকে আমি মাতৃগতি দান করবো। তাই আজকে ভগবান কৃষ্ণ সেই পুতনার দুধটাকে মুখে দিয়ে যখন টানতে শুরু করলেন, তখন যখন বিশ্বমান মূর্তি ধারণ করে টানছে ভগবান, তখন পুতনা সেই সুন্দরী মূর্তি ধারণ রাখতে পারছে না। এবার পুতনা তখন নিশাচরী মূর্তি ধারণ করিলেন, চিৎকার করিলেন, মহা ভয়ঙ্কর গর্জন করিলেন। গর্জন করে মহাপুতনা শূন্য মার্গে উঠে গেলেন। তখন ভগবান কৃষ্ণ পুতনার দুধে এমন টান দিচ্ছে, পুতনার জীবন সংশয় হয়ে যাচ্ছে। তখন পুতনা ওই আকাশ মার্গে উঠে তখন ছুট দিলেন, আকাশ মার্গে উঠে ভেসে চলে যাচ্ছেন যে কংসের কাছে যেতে পারে কিনা। কিন্তু কংসের কাছে যেতে পারছে না। যে গরু চড়ানো যে বাথান আছে না, বড় গোট আছে, ওই গোট পর্যন্ত ভগবান নিয়ে গেলেন। ওখানে পুতনার জীবন সংশয় করে দিলেন। আর পুতনা দম করে মৃত্যু হয়ে পড়ে গেল সেই বাথানে, সেই গরু চড়ানো বিরাট নন্দের মহামাঠে। তাই পুতনার শত যোজন দেহ সেই মাঠে যখন নিপতিত হলো, ভূমিকম্প হলো, এই ব্রজবাসীগণ তখন হাহাকার করতে লাগলেন। মা যশোমতী কৃষ্ণকে হারাইয়ে কাঁদতে লাগলেন। কিছু সময় পরে ব্রজবাসীগণ ছোটাছুটি করে দেখেন যে সেই বাথানে বিরাট এক রাক্ষসী পড়ে আছে এবং সেই রাক্ষসীর বুকের উপরে কৃষ্ণ খেলা করছে। তখন সব বলছে, ওরে সর্বনাশ, ভগবান কৃষ্ণকে বাঁচিয়েছে, এই বড় রাক্ষসের পিঠে দিতে ভাগ্যিস পড়েনি। পুতনার ভগবানের মায়া যখন বাঁচে কি বা জানবে। তখন সবাইকে কৃষ্ণকে আনলেন। এখন আনার পরে তখন এই পুতনার বিরাট ভয়ঙ্কর দেহ, মা যশোমতী আদি সবাই একত্র ভাবে কৃষ্ণের অঙ্গে বিভিন্ন ভাবে মানে যেমন গোধনের ধুলি বা বিভিন্ন রকম তাকে যেন ভয় ভীত হয়েছে কিনা, তাই তার বিভিন্ন অঙ্গরাগ করে দিয়েছেন মা যশোমতী। এদিকে নন্দ মহারাজ আদি সবাই ব্রজবাসীগণ ভাবছে পুতনার এত বড় দেহ কি করে দাহন করা যায়। তাই বলে আজকে পুতনার দেহকে খণ্ড খণ্ড করে যারা যারা ডোম আর কি যারা দাহন করেন, ওনারা খণ্ড খণ্ড করে বিরাট চিতা দিয়ে চিতায় যখন ধরাই দিলেন, তখন পুতনার দেহ যখন অগ্নি সংযোগ করিলেন, তখন পুতনার দেহ যখন ফুটছে, তখন সেই চন্দনের গন্ধ বেরিয়ে যাচ্ছে। চন্দনের গন্ধ, মানুষ মারা গেলে পোড়ালে মানুষ গন্ধ বেরোয়, আর পুতনার দেহ ভস্ম হচ্ছে, তার চন্দনের গন্ধ বেরোচ্ছে। আপনারা বলুন তো, পুতনার দেহটা চন্দনের গন্ধ বেরোচ্ছে কেন? কারণ পুতনার যে স্তন ভগবান শ্রীমুখে দিয়াছেন, সেই বদনে দেওয়ার পরে পুতনার দেহ পবিত্র হয়েছে, সেই মহারাক্ষসী আর থাকলো না, পুতনা মহাপবিত্র মহাদেবী হয়ে গেলেন, তাই চন্দনের গন্ধ হলো।
তাই পুতনা স্বর্গ সেই মানে বৈকুণ্ঠ ধাম থেকে পুষ্পরথ এসে পুতনাকে নিয়ে গেলেন বিষ্ণু লোকে এবং ভগবান তাকে নিজ অঙ্গে স্থান দিলেন এবং তাকে মাতৃগতি দিলেন। ভগবান কেমন দয়াময়, যে জীবন হত্যা করতে যাচ্ছে, যে মানে যে পাতকী আজকে ভগবান কৃষ্ণকে হত্যা করতে আসছে, তাহলে সেই হত্যাকারীর শাসন ভগবান করলেন কিভাবে? মাতৃগতি দান করলেন। তাহলে কেমন করুণাময় ভগবান, আপনারা চিন্তা করে দেখুন। তাই ভগবান বলেছে, আমার ভক্ত চরণে যদি হয় কুশাঘাত, আমার বক্ষে হয় বজ্রাঘাত। তাই আজকে ভগবান কৃষ্ণ পরমেশ্বর ভক্তের জন্য তিনি সব করতে পারেন। তাই ভগবান বলিয়াছেন যে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত এই আমার মা বলতে ভক্ত, আর পিতা বলতে ভক্ত, মাতা পিতা সব আমার ভক্ত। তাই ভক্ত আমার সব কিছু। ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। তাই ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর গুরু, ভক্তের দ্বারা কি আছে মোর বাঞ্ছা কল্পতরু। আমার নাম বাঞ্ছা কল্পতরু আছে। তাই ভগবান কৃষ্ণ ভৃগুমুনির পদচিহ্ন বক্ষে ধারণ করিলেন, ভক্তকে বড় করে দিলেন ভগবান। তিনি ছোট হয়ে ভক্তকে বড় করলেন। তাহলে পরমেশ্বর ভগবান এই যদি সংসার মাঝে ইয়ান ভগবানকে যদি আমরা ভজন না করি, তাহলে আমাদের জীবন ব্যর্থ হয়ে যায়। তাই 80 লক্ষ যোনি ভ্রমণ করার পরে আমাদের দুর্লভ জীবন হইবে কখন? যখন আমরা পরমেশ্বর ভগবানকে সাধন করব, তখন আমাদের 80 লক্ষ যোনি যাতায়াত আমাদের সার্থক হইবে। জয় জয় শ্রী গুরু জয় শ্রীনাথ গৌর ভগবান শ্রী ভক্ত প্রেমানন্দে হরি হরি বল।